আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে রোগী কল্যাণ সমিতির পরিকাঠামোগত পরিবর্তন আনা হবে। এবারে কথা মতোই কাজ করলো রাজ্য। রাজ্য সরকারের তরফ থেকে একটি লিখিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। ঘোষণা আগেই করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মতো সরকারি মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির নতুন কাঠামো কেমন হবে তার লিখিত বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। এই নির্দেশিকা প্রকাশের পাশাপাশি মঙ্গলবারই রাজ্যের মুখ্য সচিবের অফিস থেকে সাধারণ নাগরিকদের অভিযোগ জানানোর জন্য একটি কমিটি তৈরির বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। নবান্নের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন হবেন মেডিকেল কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ তথা মেডিকেল সুপার হবেন কমিটির সদস্য সচিব। অধ্যক্ষ নির্বাচিত দুজন বিভাগীয় প্রধান হবে সদস্য, একজন সিনিয়র এবং একজন জুনিয়র রেসিডেন্ট ডাক্তারও সদস্য হিসেবে থাকবেন কমিটিতে। নার্সিং ক্যাডার থেকে একজন প্রতিনিধি থাকবেন কমিটিতে। এছাড়া থাকবেন একজন স্থানীয় জনপ্রতিনিধিও। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের অভিযোগ জানাতে রাজ্য স্তরের একটি কমিটি তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য।